আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। বোর্ডে একটি চার্ট দেওয়া আছে, ঠিক আছে? এই চার্ট থেকে আমরা কি করব, সমতুল ভগ্নাংশ নির্ণয় করবো। দেখো খালি ঘরে সমতুল ভগ্নাংশ লিখি। এই যে খালি ঘর আছে সেই খালি ঘরগুলোতে আমরা সমতুল ভগ্নাংশ লিখবো। একটা ভগ্নাংশ দেওয়া আছে, ঠিক আছে? এই ভগ্নাংশের এই ভগ্নাংশগুলো সমতুল ভগ্নাংশ আমরা এখানে লিখবো, তিনটে তিনটে করে লিখবো, ঠিক আছে? তো আমি তোমাদেরকে প্রথমটা করে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা সবাই একটু মনোযোগ সহকারে লক্ষ্য করো, সবাই লক্ষ্য করো, পরবর্তীতে লিখতে পারবা, ঠিক আছে? সবাই একটু মনোযোগ সহকারে লক্ষ্য করো, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, এখানে কত আছে বলো তো দেখি সবাই?
তিন,
এখানে ভগ্নাংশ কত বলো? ভগ্নাংশ, এই ভগ্নাংশ হ্যাঁ হ্যাঁ তিন ভাগের দুই ভাগ।
তিন এক দুই বার,
ওকে, তো এই তিন ভাগের মেরিনের দিকে লক্ষ্য করো, এই তিন ভাগের দুই ভাগের সমতুল ভগ্নাংশে নেব। তো কিভাবে প্রকাশ করব নেব, দেখো এখানে কত আছে দুই, তাহলে দুই নিব, দুই দুগুণে দুই এর নামতা পরে পরে নিব, মনে থাকে যেন দুই দুই দুগুণে চার, তাহলে এই লবে বসাবো কত চার।
চার, চার,
এবার আসে হর, এখানে হর কত আছে এক দশ, তাহলে তিন দুগুণে কত হবে, এখানে ছয় বসিয়ে দিব।
তিন, ছয়,
এতটুকু বুঝতে পারছো না? বুঝো নাই?
বুঝেছি,
বুঝেছো না? বুঝো নাই?
বুঝেছি,
তাহলে এবার পরে করে যাব। আবার পরবর্তীতে কত দুই, তাহলে দুই আছে, আবার আরো দুই যোগ করলে কত হবে?
ছ, চার, ছ,
ছয়, ছয় হবে। কত হবে? হ্যাঁ, লবে করে ছয় বসিয়ে দিলাম। এবার দেখো এখানে আছে তিন, তো এখানে আছে কত তিন, তাহলে এই তিন এই ছয়ের সাথে আরো তিন যোগ করলে কত হবে? নয়।
নয়,
হ্যাঁ, এভাবে যেতে হবে, এই তো এভাবে, গুড। এবার দেখো তো এই ছয় আছে, এই ছয়ের সাথে প্রথমে এই দুই আবার যোগ করলে কত হবে?
আট,
আট হবে, তাহলে আট হবে। তাহলে এবার তোমরা বলো এই নয়ের সাথে কত যোগ করলে কত বসবে এখানে বলো তো দেখি।
তিন,
হ্যাঁ, নয়ের সাথে তিন যোগ করবো, এই তিন যোগ করবো, তাহলে কত হবে এবার?
বারো,
বারো হবে। হ্যাঁ, এই তো বারো। এই তো এভাবে সমতুল ভগ্নাংশগুলো নির্ণয় করতে হয়। তোমরা বুঝতে পারছো না?
জিরো,
বুঝো নাই?
বুঝেছি,
ভালো করে বলো। তাহলে তোমাদেরকে এই দুই গড় তোমরা সমতুল ভগ্নাংশ দিয়ে পূরণ করতে হবে। যদি না বুঝে থাকো আমাকে বলো, আমি বুঝিয়ে আবার দেবো, কোনো সমস্যা নাই। তো আমি আবার দিচ্ছি, দেখো এই দুই আছে, তাহলে দুই দুগুণে চার, এই তিন আছে তিন দুগুণে ছয়, আবার দুইয়ের সাথে এই চারের সাথে এই দুই যোগ করলে ছয় হয়, আর এই ছয়ের সাথে এই তিন যোগ করলে নয় হয়, আবার এই ছয়ের সাথে এই দুই যোগ করলে আট হয়, এবার এই নয়ের সাথে এই তিন যোগ করলে বারো হয়ে যায়। বুঝতে পারছো? এভাবে সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে হয়। কোনো সমস্যা আছে এবার?
জি না,
না, কোনো সমস্যা নাই?
না।
হ্যাঁ, যদি কোনো সমস্যা না থাকে তাকে তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।